খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হারাচ্ছে না, তবে শিল্পের দৃষ্টিভঙ্গিগুলো পরিবর্তন হচ্ছে। কারণ আমাদের মানুষের চোখ, মানুষের টেস্ট, জীবনযাত্রা সব কিছু পরিবর্তন হচ্ছে। কারণ এত ফেসবুক, ইনস্টাগ্রাম, আমাদের ইউটিউব হয়ে গেছে এবং মানুষের আগে যে বই, শিক্ষা, রবি ঠাকুরের প্রতি ভালোবাসা ছিল, সেগুলো কোথাও ইন্টারনেটের যুগে আসতে গিয়ে সেগুলো থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে। তো নাচটা সর্বক্ষেত্রেই রয়েছে, শিল্প রয়েছে। নাহলে এই পিয়ালি আমার স্টুডেন্ট, ও কেনই বা এত সুন্দর বসন্ত উৎসব করছে। আসলে বাঙালির কাছে দুটো উৎসব খুব বড়, এক হচ্ছে দুর্গাপুজো, এক বসন্ত উৎসব। এবং এই সৃজনী ডান্স একাডেমির যে কর্ণধার আমার স্টুডেন্ট পিয়ালি হয়েছে, এবছর দ্বিতীয়বার আমি এসেছি এবং আমার কাছে তো মনে হচ্ছে না কোনোদিন শিল্প হারিয়ে গেছে, কারণ মনে হচ্ছে শিল্প আরও ফলে ফুলে বেড়ে উঠেছে। এবং আমি এবছর শান্তিনিকেতনে যাচ্ছি বসন্ত উৎসব করতে, আমার নিজেরও বসন্ত উৎসব। তো সব মিলিয়ে শিল্প রয়েছে শিল্পের জায়গায়। আমাদের শিল্পীদের কাছে দশই মার্চ বসন্ত উৎসব, এবং আমাদের কাছে যারা শিল্পকে পূজা করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, তাদের কাছে সারা জীবন শিল্প এবং নাচ গান অমর হয়ে যাবে।
ছোটো ছোটো বাচ্চা যারা স্কুল কলেজে ভর্তি নেই, যারা শিল্পী যারা আসছে নৃত্যশিল্পী, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই বলবো, বাবা মাকে যেমন শ্রদ্ধা করো, শিল্পকে সেইভাবে শ্রদ্ধা করলে বাবা মায়ের আশীর্বাদ যেমন পাওয়া যায়, শিল্পের আশীর্বাদও পাবে। এবং যত সে জিনিসটাকে ভালোবাসবে, যত আপন করে নেবে, তত তুমি ওপরে উঠবে। এবং এখন শিল্পের অনেক গুণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমাদের সময় যখন আমি ছোট ছিলাম, যখন ক্লাস করতে ছিলাম, তখন মোবাইল ছিল না, আমরা ভিডিও পেতাম না। কিন্তু এখন মোবাইলে তোমরা ভিডিও পাচ্ছ, আরও প্র্যাকটিস করতে পারবে, ইন্টারনেট আছে, গুগল আছে, সেখানে তোমরা সমস্ত নাচের ইনফরমেশন পাচ্ছ। তো অনেক বেশি স্ট্রং, আমাদের সময় যেগুলো ছিল না। তোমাদের একটা কথাই বলবো, শ্রদ্ধা, ভালোবাসা, ধৈর্য, ভক্তি দিয়ে তোমরা নাচকে, শিল্পকে
বছর তার মধ্যে আমি দাদার কাছ থেকে যা শিখেছি, আমার তাতে মনে হয় না কখনো। অনেকেই বলে বিয়ের পর নাচ ছেড়ে দেওয়া বা বেবি হয়ে গেলে, আমি এরকমভাবে কখনো ভাবিনি। কেননা আমার মনে হয় যেমন খাওয়া, ঘুমোনো, স্নান করাটা একটা জিনিস, আমার আলাদা করে মনে হয় না যে নাচটা এমন কোনো একটা জিনিস যেটাকে বিয়ে করলে বা বেবি হলে সেগুলোকে ছেড়ে দিতে হয়। আমি কখনো এইভাবে ভাবিনি। অনেকেই বলে এখনও নাচ করিস, সেটা কী জিনিস যেটা করা যায় না। আমার তো খুবই মানে আমিও এরকমভাবে কখনো ভাবিনি যে নাচটা আমার জীবন থেকে হারিয়ে যাবে, আমি এটা কখনো ভাবিনি।
মানে সব কিছুর মধ্যে করা সম্ভব, এটাই আপনি আজ প্রমাণ করে দিলেন বসন্ত উৎসব।
একদম একদম একদম। আমার আমার সব কিছুই রয়েছে, আমার বেবি রয়েছে, তার স্কুল রয়েছে, তাকে পড়াশোনা সব কিছু।
যে রাধে সে চুলও বাঁধে।
এক।